তাইলে আমরা যে তামরিনটা করলাম আমাদেরকে এই তামরিনের দ্বারা কি আস্তে আস্তে বুঝতে কষ্ট হয়েছে না একদম সহজ ফানিবাদ কিনা মাহাদের প্রত্যেকটা দরজ দেওয়া হয় এবং জুলিনার প্রত্যেকটা দরজ হলো শরবত বলেন আলহামদুলিল্লাহ শরবত বানায় গিলে খাওয়াই দেওয়া হবে রহমশাল শরবত বানিয়ে গিলে খাইয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ে তামরিন করব ইনশাল্লাহ ঠিক আছে ইনশাআল্লাহ আমরা জানি এলমে নাহবের সবচেয়ে কঠিন এবং সবচেয়ে জটিল যে মাসালাটা সেটা হলো এসতেসনার মাসালা তাই না এটা নিয়ে উস্তাদও পেরেশান ছাত্রও পেরেশান উস্তাদ ক্লাস করানোর পূর্বে বলে দেয় যে আগামীকাল কিন্তু সবচেয়ে কঠিন একটা মশালার দরস হবে তো ছাত্ররা বয়ে আতঙ্কিত পূর্ব থেকে আতঙ্ক আবার উস্তাদ নিজেও মনে মনে আতঙ্ক যা আমি কি বুঝাইতে পারি কি না তো ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে এই জটিল এবং কঠিন মশালাটা অতি সংক্ষিপ্ত সময়ে বুঝিয়ে দিতে ইনশাআল্লাহ পাশাপাশি তাও চেষ্টা করবো শুধু বুঝিয়ে দেয় না আপনারা যেন অনর্গল বলতে পারেন এবং অনর্গল লিখতে পারেন আসলে এলমেন আহবের উদ্দেশ্য শুধু মাসালা পড়া নয় মাসালা বোঝা নয় বরং প্রয়োগ কি উদ্দেশ্য প্রয়োগ কারণ এলমে নাহবের মূল যে উদ্দেশ্য প্রয়োগ এটাই যদি না হয় তাহলে না পরে কোনো লাভ নাই এই জন্য আমরা দেখব নাহবের ভূমিকার মধ্যে লেখা আছে সাইদ শরীফ জুরজানি রহমতুল্লাহের যে মূল নাহবিবির কিতাব এটা শুরুতেই লেখা আছে ভূমিকার মধ্যে লেখা আছে যে আমার কিতাব তাকেই ফায়দা দিবে মা দা জাহেব জে মুফর তে লুঘাত যে মুফরাদাতে লুগাতের বিশাল ভাণ্ডার অর্থাৎ আরবি শব্দের বিশাল ভান্ডার যে মুখস্থ করে সর্ফের জটিলতা দূর করে অর্থাৎ সরফে এলমে সর্ফে দক্ষতা অর্জন করে যে এলমে নাহব শিক্ষা করে তাকে এই নাহ কি করবে ফায়দা দিবে তো এই কথা দ্বারা সুস্পষ্টভাবে বোঝা যায় নাহব শুধু কাওয়ায়েদের নাম না নাহব বলো প্রয়োগের নাম কিসের নাম প্রয়োগ করলে আমি নাহ পড়ছি আর প্রয়োগ না করলে নাফবে আমি কী করিনি পড়িনি তাহলে আমরা প্রয়োগের সাথে পড়বো ঠিক আছে ইনশাল্লাহ এস্তেস্ত আমরা প্রয়োগের সাথে পড়বো ঠিক আছে তো আমরা প্রয়োগের স্বার্থে আমি এস্তেস্তার আলোচনার শুরুতে আমি আলোচনার মৌলিক চারটে দিক বলতে চাই আমরা যে তামরিনটা করব এই তামরিনটাকে আমরা চার ভাগে বিভক্ত করতে পারি কয় ভাগে কয় ভাগে এস্তেসার তামরিনটা করার জন্য এস্তেস্তার মশলাটা সহজে বুঝার জন্যে আমরা চার ভাগে বিভক্ত করতে পারি কয় ভাগে বিভক্ত করতে পারি কয় ভাগে বিভক্ত করতে পারি চার ভাগে এক নম্বর বলেন তার এক নম্বরকে এক নম্বরকে এক নম্বর এক নম্বর দুই নম্বর আর তিন নম্বর তিন নম্বর তিন নম্বর চার নম্বর তামরিন চার নম্বরকে এক নম্বর দুই নম্বর আরব তিন নম্বর চার নম্বর তামরিন মাশাল তো তারিফের শুরুতে আমরা বলিনি আমরা জানি এস্তেস্তাকে প্রথমে দুই ভাগে বিভক্ত করা হয় কয় ভাগে এক নম্বর হলো মুতাসিল দুই নম্বর মনকাতা মুতাসিল কাকে বলা হয় সহজ বিষয় যে মুস্তাস্তাটা মুস্তা মিনহুর মধ্যে বাস্তবেই থাকে তাকে বলা হয় মুস্তায়ে মুত্তাসিল আর যেই মুস্তাস্তাটা মুস্তা মিনহুর মধ্যে বাস্তবে উল্লেখ থাকে না বাস্তবে অন্তর্ভুক্ত থাকে না তাকে কি বলা হয় কাতে যেমন বললাম ইল্লা সাইদান তাই জায়েদটা তো ছাত্রের ভিতরে অবশ্যই আছে জানিল কৌম ইল্লা জায়দান যে কৌম এসেছে তবে কে আসেনি জায়দ এসেনি তাহলে জায়দটা কৌমের অন্তর্ভুক্ত আর যদি বলি জানিল কৌম ইল্লা হিমারান যে কৌম আমার কাছে এসেছে কে আসে নাই গাদা আসে নাই তাহলে গাদা কি কৌমের অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত না তাহলে জায়দ অন্তর্ভুক্ত কিনা তাইলে মুস্তাস্তা হলো জায়দ ইল্লাস জাইদান জাইদান কে মুস্তাস্না তাহলে মুস্তাসনাটা মুস্তাস্তা মিনহুর মধ্যে উল্লেখ আছে জানিল কৌম ইল্লা ইল্লাস জাইদান এই উদাহরণের মধ্যে জায়েদ কওমের মধ্যে উল্লেখ আছে না নাই তাহলে এটা মুস্তাস্তা ইয়ে মুত্তাসিল না মুনকাতে আর যদি বলি জানিল কৌম ইল্লা হিমারান হিমার কৌমের মধ্যে আছে না নাই তাহলে মুনকাতে না মুত্তাস ইল মাশাল্লাহ এখন আসেন আমরা মুস্তাস্তা মুনত মুনকাতে অথবা মুস্তাস্তা ই এই উভয়টাকেই আমরা তামরিন করতে হলে ভালোভাবে বুঝতে হলে আমি যে চারটা ভাগে বিভক্ত করেছি এই চারটা ভাগ সর্বপ্রথম বুঝতে হবে তো সর্বপ্রথম আমরা তারিফের আলোচনা করি অর্থাৎ তারিফ নিয়ে আমরা একটু আলোচনা করি ইয়ারবের দিকে লক্ষ্য করে কয় ভাগে বিভক্ত তারিফ তিন ভাগে এক নম্বরকে কালামে তাম মোজাব দুই নম্বর কালামে তাপ গাইরে মোজাব তিন নম্বর গাইরে তাম আবার এক নম্বর কি বলেন দুই নম্বর তিন নাম্বার কালামে আচ্ছা আমার সাথে সাথে বলেন যেই বাক্যের মধ্যে কিংবা যে কালামের মধ্যে উল্লেখ থাকে মুস্তা মিনহ মুস্তা মিনহ উল্লেখ থাকে তাকে বলা হয় কালামে তাম তাকে কি বলা হয় তাহলে মুস্তাস্তা মিনহু বাক্যে উল্লেখ থাকলে তাকে কি বলা হয় কালামে তাম আর নফি নাহি এসফাম এই তিনটার কোনো একটা উল্লেখ না থাকলে কি উল্লেখ না থাকলে মুক্ত থাকলে না থাকলে এটাকে বলা হয় মোজাব মানে হাবুদক মুজাবানি কে তো নফি নাহি আসলে কি হাবুদক থাকে না নাবুদক হয়ে যায় তাহলে কালামে তাম মোজাব মানে হলো যে বাক্যের মাঝে মুস্তামিন উল্লেখ আছে আবার নফি নাহি এসফাম তিনটার কোন একটা নাই এই তিনটার এই তিনটার কোন একটা থেকে মুক্ত অর্থাৎ এই তিনোটা থেকে মুক্ত এই তিনোটা থেকে কি নবিনাহিফাম মুক্ত কালামকে বলা হয় কালামে মুজাব মুস্তা যুক্ত এবং মুস্তা উল্লেখ আছে এটাকে বলা কালামে তাম ক্লিয়ার ক্লিয়ার বুঝা আসছে তাহলে কালামে তাম মুজাবের কথার সারমর্ব দাঁড়াইলো কয়টা দুইটা মুস্তম উল্লেখ আছে নবীন উল্লেখ নাই মুস্তমিন হু উহি ইস্তেফাম উল্লেখ মুস্তাদামিন উলে কাছে না অভিনয় ইস্তফাম? নেই। এবার আসেন। এই এখানে যে উদাহরণটা দেখেন কালামে তা মুজাব আকালাতুল্লাবু ইল্লা সাইদান। আকালাতুল্লাবু? এখানে দেখেন তো মুস্তাদামিন উলে কাছে না নাই? আছে। আছে। সেটা কি আতুল্লাব। মুস্তাদামিন উলে কাছে না নাই? সেটা কি? আচ্ছা। নফি নাহি ইস্তফাম তিনোটার কোন একটা আছে না নাই? তাহলে বোঝা গেল কি? মুজাব না গায়রে মুজাব পহলে পহলে নাকলตุলা বুললে সৈদ নেকনে কি পাইলেন কালামে তাম মুজাব দুই নাম্বার আসেন কালামে তাম গায়রে মুজাব কালামে তাম তো আমরা স্পষ্ট আগে জানলাম যে বাক্যের মধ্যে মুসতাসামিন উল্লেখ থাকে যে বাক্যের মধ্যে মুসতাসাম উল্লেখ থাকে আর গায়রে মুজাব কি বললাম মুজাবের বিপরীত হলো গায়রে মুজাব মুজাব কি কি বুঝে সেটি যে বাক্যের মধ্যে নবিনা ইসতিলাম উল্লেখ থাকবে না আর যদি থাকে তাহলে গায়রে মুজাব তাহলে দেখেন দ্বিতীয় বাক্যের মধ্যে আছে না নাই নফি নেই আসছে ফাম সেটা কি নফি আছে তাহলে মুজাব না গেরে মুজাব গেরে মুজাব মুস্তাম উল্লেখ আছে না নাই তাইলে এটা কি তাম না গেরে তাম তাম মাসাল্লাহ কালামে তাম গেরে মুজাব মা কালা তুল্লা বইলা তিন নম্বর আসেন কালামে গাইরে তাম গাইরে মুজাব গাইরে তাম মানে মুস্তাম হো উল্লেখ নাই আর গায়রে মুজাম্মানের নফিনে হেসামের তিনটার কোন একটা উল্লেখ আছে তিনটার কোন একটা উল্লেখ আছে তাইলে দেখেন মা কালা ইল্লা যাইদুন মা কালা ইল্লা যাইদুন এখানে মা আকালা ইল্লা যাইদুন এখানে দেখেন মুস্তাসামিন উল্লেখ আছে না নাই নাই উল্লেখ আছে না নাই নাই না থাকলে তাম না গায়রে তাম আবার বলেন আচ্ছা নফিন আহি আস্তেফামি তিনটার কোনো একটা উল্লেখ আছে না নাই তাহলে থাকলে মোজাব না গ্যারে মোজাব মাশাল্লাহ তাহলে কালমে তাম মুজব কালমে তাম গ্যারে মুজব গ্যারে তাম গ্যারে মোজাব এই তিনটাই স্পষ্ট হয়ে গেছে তাহলে এ দিক দিয়ে এই স্টেস্টার কয়টা ভাগ পাইলাম তিনটা ভাগ কয়টা ভাগ পাইলাম তিনটা ভাগ তারিফের আলোচনা শেষ এবার আসেন এ রাবের আলোচনা এখন এরাবের দিক যে তিনটা ভাগে বিভক্ত করলাম এখন এই তিন ভাগের এরাব কি প্রথম ভাগের এরাব হলো নসব প্রথম ভাগের মুস্তাসনার মধ্যে এরাব কি হবে প্রথম ভাগে মুস্তাসনার মধ্যে এরাব কি হবে দ্বিতীয় ভাগে মুস্তাসনার মধ্যে এরাপ হবে দুই দুই ধরনের কয় ধরনের দুই ধরনের একটা হলো নসব হবে মুস্তাস্তার ভিত্তিতে আর একটা হলো বদলের ভিত্তিতে অর্থাৎ বদলের ভিত্তিতে এরাব হবে মুস্তা মিনহুকে মুব্দাল মিনহু মেনে নি কাকে বলেন হ্যাঁ মুস্তাস্তার মধ্যে বদলের এরাব দিতে হবে এটা হলো দুই সুরত কয় শুরত একটা হলো মুস্তাসনার ভিত্তিতে রসবে দেওয়া যাবে আর একটা হলো বদলের ভিত্তিতে এরাব দেওয়া যাবে অর্থাৎ মুগদাল মিনহুর মধ্যে অর্থাৎ মুস্তা মিনহুকে মুবদাল মিনহু ধরে কাকে মুবদাল মিনহু ধরে এই মুস্তাসনার মধ্যে বদলের ভিত্তিতে কি দেওয়া যাবে এরাব তাইলে দ্বিতীয় সুরতের এরাব কয় সুরাত দুই সুরত একটা হলো মুস্তাসনার এরাব একটা হল বদলের একটা হলো মুস্তাস্তারেরব একটা হলো কে বদলের আরব তো আরব যে এটা তো নসব এটা কি হবে নসব আর যদি আমরা বদলের আরব দেই তাহলে মা কালাতবো মা কালুত তুলাব কে মুবদল মিনহু ধরব তাই অর্থাৎ মুসতাসাম মিনহু কে মুবদল মিনহু ধরব আততুলাব হলো মুসতাসাম মিনহু তাইলে এরারপটা কি বদলের এরারপটা কি যাইদান হবে নাকি যাইदून হবে কি হবে বলেন কি হবে বলেন যাইদুন মা কালুত তুলাবিল্লা যাইदून ইল্লা যাইদাল তাইলে দ্বিতীয় সূরতের এরারবের আলোচনা শেষ হয়ে গেল তৃতীয় সূরতের এরারবের আলোচনা হলো ইল্লার পূর্ববর্তী আমেলে যা দিতে চাই তা নিবে বলেন ইল্লার পূর্ববর্তী আমেলে যা দিতে চাই ইল্লার পূর্ববর্তী আমেলে যা দিতে চাই ইল্লার পূর্ববর্তী আমেলে যা দিতে চাই ক্লিয়ার স্পষ্ট আচ্ছা এবার আমরা কয় নম্বরে চলে গেছি দুই নম্বর শেষ দুই নম্বর কে এবার তিন নম্বর আলোচনা তিন নম্বর হলো মানা তিন নম্বর কে মানা শুনেন এই যে প্রথম সুরত এবং দ্বিতীয় সুরত এই প্রথম সুরত আর দ্বিতীয় সুরতের মধ্যে সামান্য একটু ব্যাসকম আছে সামান্য একটু কি ব্যাসকম আছে প্রথম সুরাতের মানা হলো ইল্লার পরে যে মুস্তাসনা ইল্লার পরে যে কে মুস্তাসনা ইল্লার প্রথম সুরাতে ইল্লার পরের মুস্তাসনার নফি পূর্বের মুস্তাসনা মিনহুর এসবাত ইল্লার পরের মুস্তাসনার নফি ইল্লার পূর্বের মুস্তাসনা মিনহুর এসবাত সহজে বলেন প্রথম সুরত তথা কালামের তাম মুজাবের অর্থ অর্থ কীভাবে করতে হয় কালামে তাম মুজাবের অর্থ করতে হয় মুস্তাদ স্নার নভি মুস্তাস আমিন হুর এসবাক বলেন মুস্তাফ্নার নফি মুস্তস আমিন হুর তাইলে আগাল আতুল্লাহব ইল্লাহ সাহেব ছাত্রই খেয়েছে তবে সাহেব খাইনি ছাত্রায় খেয়েছে তবে সাহেব ছাত্রই খেয়েছে তবে সাহেব যায়নি সাহাবাদতুল্লাহ ইল্লাহ আবার বলেন আবার বলেন ছাত্র বসেছে তবে কারিম বসেনি জালে সত্যুল্লাহ বুইল্লা খেরি আবার বলেন ছাত্র লিখেছে তবে বসির লেখেনি আবার বলেন আবার বলেন ব্যবসায়ীরা বাজারে গিয়েছে যাহাবাত্তর যার ও আবার বলেন আবার বলেন বসিরের দাদু যায়নি ইল্লা জাদ্দা বা ইল্লা জাদ্দা বা তাইলে ইল্লার পরে অর্থাৎ মুস্তাসনার নফি হলো মুস্তাদা হুর কি হলো এসপাত মুস্তাসনার নীতিবাচক অর্থ হলো মুস্তাদা মিনহুর ইতিবাচক অর্থ হলো ক্লিয়ার হ্যাঁ এটা প্রথম সুরত এখন প্রথম সুরতের হুবুহু উল্টা হলো দ্বিতীয় সুরত কালামে তাম গায়ের মুজাবের অর্থটা কালামে তাম মুজাবের হুবুহু বিপরীত হুবু কি বিপরীত কোন দিক দিয়ে বিপরীত এসপাত নফির দিক দিয়া কি দিক দিয়া কোথায় এসপাত নফির দিক দিয়ে কোথায় বিপরীতটা হবে মুস্তাসা মুনহ মুস্তাসা মধ্যে তো দ্বিতীয় সুরতটা কি প্রথম সুরত আমরা কি বলেছিলাম যে মুস্তাসনার নফি মুস্তাসা মিনহুর এসপাত আর এখন সুরত হলো দ্বিতীয় যে সুরতটা কালামে তাম গায়রে মোজাব কালামে তাম গায়রে মোজাব প্রথমটার উল্টা প্রথমটার কি উল্টা তাহলে আগে প্রথমটা কি ছিল মুস্তাসনার মুস্তাসনার নফি মুস্তাদামিন হলে আসবাত আর এখন হবে মুস্তাজামিন হুর নফি মুস্তাসনার ইসবাত হ্যাঁ মুস্তাজামিন হুর নফি মুস্তাসনার আচ্ছা দ্বিতীয় সূরাতে কি হবে বলেন মুস্তাসনা মুস্তাসনা মিন হুর নফি মুস্তাসদার বলেন বলেন মুস্তাজামিন হুর নফি মুস্তাসনারেফাত মুস্তাসামিন হুর নফি মুস্তাসদার ইসবাত তাহলে দ্বিতীয় সূরাতে মুস্তাসনা মিন হুর নফি মুস্তাসদার আর আগের সূরাতে ছিল মুস্তাসনার নফি মিন হুর ইসবাত ক্লিয়ার ক্লিয়ার এখন অর্থ তুলেন মা কালাত তুলাব ছাত্ররা খাইনি ইল্লা যায়দান তবে কে খেয়েছে আগে কি ছিল যায়দ খেয়েছে না যায়দ খাইনি আর ছাত্ররা খেয়েছে আগে সূরাতে ছাত্ররা খেয়েছে তবে কে আর দ্বিতীয় সূরাতে ছাত্ররা খাইনি কে খেয়েছে আর যায়দটা কি মুস্তাসনা অর্থাৎ মুস্তাসনার ইসবাত মুস্তামিন হরকে নাফি মুস্তামিন হরকে মুসলিমান হরকে তাইলে মানা গেল দ্বিতীয় সূরাটার মানা গেল তৃতীয় সুরত তৃতীয় সুরত হলো ইসমাতের তাকিদ বলেন কি তৃতীয় সুরতটা কি বলেন তৃতীয় সুরতটা কি মা কালা ইল্লা যায়দুন একমাত্র যায় দেই তাহলে এখানে নফি টুপি আছে নাকি ইসমাতের তাকিদ যদিও লেখায় নফি আছে অর্থের মধ্যে ইসমাতের তাকিত অর্থের মধ্যে কি ইসমাতের মা কালা ইল্লা অর্থ কি যায়দেই এবার দ্বিতীয় সুরতের তামরিন লন মা কালা ইল্লা যায়দান ছাত্ররা খাইনি তবে কে খেয়েছে আচ্ছা ছাত্র বসেনি তবে বসেছে আবার বলেন আবার বলেন আবার বলেন ছাত্ররা ঘুমায়নি তবে বসির ঘুমিয়েছে মানে আবার বলেন ব্যবসারে বাজারে যায়নি তবে আমার দাদা গিয়েছে মা মা যাবাত তুজ্জার ইল্লা মা যাবাত তুজ্জার ইল্লা মাশাআল্লাহ পারবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ 3 নাম্বার হলো আসপাতের তাকীদ এটা তো সুজা হ্যাঁ যায়দে খেয়েছে মা কালাইলা যায়দুন যায়দে পান করেছে মা শারিবাইলা যায়দুন ঠিক না ব্যবসায়ী বাজারে গিয়েছে মা যাহাবা ইল্লা তুজ্জারু মা জাহাবা ব্যবসায়ীর বাজারে গিয়েছে বলেন আমার দাদাই মসজিদে গেছে মা জাহাবা মা জাহাবা ইলাল মসজিদে ইল্লা জাদ্দি মা জাহাবা ইলাল মসজিদে ইল্লা হ্যাঁ কারিমে লিখেছে মা কথা ইল্লা কারিমুন আমার মেয়ে লিখেছে মা কথা ইল্লা বেন্তি পারা দেব আচ্ছা এই হলো এস্তেস্তার তামরিনও আমি করাই দিলাম দুই নম্বরে মানা বলেছি দুই নম্বরে এরাব তিন নম্বরে মানা বলেছি মানা বলেছি না মানা কেমনে করতে হয় মানার সঙ্গে সঙ্গে তামরিনো করিয়ে দিলাম এই হলো চার স্রোত এখন বাকি থাকে আরেকটা বিষয় গয়রা আরেকটা বিষয় কী একে এখন একেবারে একদম সোঝা গয়রারে এরাব দেওয়া গয়রাটা কীভাবে আরাপ দেবেন দেখেন আপনি যে কালামে তাম মুজাব কালামে তাম গাইরে মুজাব কালামে গাইরে তাম গাইরে মুজাব এই যে তিন সুরত বেঁধে আপনি এখানে এ একটা সিস্টেম দাঁড় করিয়েছেন না তাই না প্রথম সুরাতে শুধু কি নসব দ্বিতীয় সুরাতে বদলও হতে পারে আবার কি নসব হতে পারে তৃতীয় সুরাতে পূর্বতে আমেলে যা দিতে চায় এই যে এরাবের যে একটা পরিবর্তন এরাবের যে আবর্তন বিবর্তন পরিবর্তন এরাবের এই পরিবর্তনটা কি এমনিতে হয়েছে নাকি এই তিন প্রকার ভেদে তাই না এই তিন প্রকার ভেদে মুস্তাসনার মধ্যে যে এরাব হয়ে থাকে মুস্তাসনার মধ্যে যে এরাব গয়রা যদি আপনি ব্যবহার করেন ইল্লা ব্যবহার না করে মুস্তাসনার এরাবটা গয়রাতে চলে আসবে কোথায় চলে আসবে কার এরাব মুস্তাসার এরাব তাহলে প্রথম সুরাতে তাম মুজামের মধ্যে মুস্তাসের আরব কি নসব এখানে ইল্লা ছাড়া যদি আপনি গায়রা ব্যবহার করেন তাহলে মুস্তাসের আরবটা কোথায় চলে আসবে গায়রাতে আর মুস্তাসনাটা সর্বদা মাজরুর হবে কি হবে গয়রা তো লাজেমে যাবা হ্যাঁ কে এটা আজপাত লাজেম এই হিসাবে আকালতুল্লাব ইল্লা বাদ দে আসেন তাহলে গায়ে রাজ না গয়রু চাই কেন কালামের তাম মুজাব এখানে মুস্তাসারে আরব শুধু না সব এই কারণে গায়ে রাজা আই দ্বিতীয় স্ত্রতা আসেন কালামে তাম গ্যারে মুজাব মা কালত তুল্লাব ইল্লা চাইদান এটা তো হলো বদলও হতে পারে আবার কি হতে পারে ন হতে পারে তাহলে আপনি ইল্লা বাদ দে গয়ের মা কেলাতুল্লাব

তাইলে আমরা যে তামরিনটা করলাম আমাদেরকে এই তামরিনের দ্বারা কি আস্তে আস্তে বুঝতে কষ্ট হয়েছে না একদম সহজ কি কিনা এ ফানিবাদ করে ইনশাআল্লাহ মাহাদের প্রত্যেকটা দরজ দেওয়া হয় এবং জুলিনার প্রত্যেকটা আলহামদুলিল্লাহ শরবত বানায় গিলে খাওয়াই দেওয়া হবে ইনশাআল্লাহ শরবত বানিয়ে গিলে খাইয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ কোনো কঠিন নাই পড়তে রাজি আছে ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান কর